আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে ওঠার পর গরুর খামার বা গোয়াল যেটাই বলেন প্রবেশ করলাম। করার পর সব থেকে যেটা খুশির খবর সেটা হচ্ছে গিয়ে দেখি গরুগুলো সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। এরপর আর কি একটু ইয়ে করলাম, করার পরে পুরো খামারটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে করার আগে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে গরুটা আপনাকে বলছিলাম যে পাতলা পায়খানা হয়েছে, ওটা এদের কবরগুলো দেখেন আলহামদুলিল্লাহ সুস্থ, সম্পূর্ণ সুস্থ। তো এটাকে যে ট্রিটমেন্টগুলো আমি বলছি ওগুলোই দিয়েছি। আরও যদি বিস্তারিত জানতে চান যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে এদেরকে জানাবো। যে কোনো বিষয়ে যে কোনো সময় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। তারপর আগে তো পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরে এদের সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এক একদম সুস্থ। পরানা পাঁচ দিন অসুস্থ ছিল, আর কোনো একটা সমস্যা নাই, এখন এখন এক মোটামুটি সুস্থ, মোটামুটি বলতে একশো পার্সেন্ট সুস্থ। এই গরুটা আমার হচ্ছে পাঁচ মাস গাব চলতেছে রানিং, দেশি একটা গাভি, সাইবাল এসি কোম্পানি বীজ দেওয়া আছে। আর এটা হচ্ছে আমার জার্সি বকনা, এটা আমার খামারের অসাধারণ একটা কালেকশন, এটা আমার লাইফের বেস্ট কালেকশন বলতে পারেন। আর আপনারা যারা এরকম বকনা কিনতে চান যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর এর পার্সেন্ট মাশাআল্লাহ, জার্সি বলতে যাকে বোঝায় আর কি, কোনো দিক দিয়েই কম নয়। এ তার লেজের উপর থেকে শুরু করে ইয়া তার তলার সাইজটা দেখলে বাট অসাধারণ, আপনি দেখলেই ফিদা হয়ে যাবেন যে জার্সির সৌন্দর্যটা। মাথাটা দেখেন, মাথার যে খোপাটা, দুই চোখের মাঝে যে কপালটা নিচু থাকবে, জার্সির কান ছোট, থুতনি কালো, পেট বড়, সব দিক থেকে পারফেক্ট। তারপর হচ্ছে এই গরুটার জ্বর ছিল, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সুন্দর খাচ্ছে, এটাও মোটামুটি সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, এরকম কোনো সমস্যা নাই, যথেষ্ট পরিমাণে সুস্থ আছে, এর কোনো আর প্যারা নেই। এগুলো এখন শুনে দেখতে পাচ্ছেন সবগুলো সুস্থ আলহামদুলিল্লাহ। আর খামারে যখন গরু আপনার সুস্থ থাকবে তখন আপনার দেখলেই মন ভরে যাবে, সবগুলো যখন যেমন খাবে দাঁড়ায়, ওই সৌন্দর্য দেখলেই আপনার মন ভরে যাবে। আর দেখছেন মাশাআল্লাহ, এই তো আমার নাম রাখছি আমি লক্ষ্মী, এর আমি লক্ষ্মী ছাড়া ডাকি না। এটা আমার যদিও কিনা, আমি একটা দশ বারোটা হাট ঘুরে একে পাইছি। এর যদি ফিউচার ভালো হয় অবশ্যই এর বাড়ি আমার বাসাতে এর বয়স শেষ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, চেষ্টা করবো ভালো রাখা। তারপর কাজ শেষ করে একটু মেশিনটা সেট করলাম, কালকে বাসায় মেশিন নিয়ে আসলাম। মেশিন টেশিন সেট করে আমার দাদারে দিছি যে দেখেন আপনি পুরোটা চালাই দেন, আমি সুইচ দিলাম চালান, চালানোর চালাইতে দিছি, উনি একবারে ইয়ে করছে আর কি। যাই হোক, মেশিনটা নিয়ে কী কী অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আমি শুরুতে, যেহেতু না বোঝার কারণে। আপনাদেরকেও বিস্তারিত বলবো, মেশিনের ভিডিওটা দিব আজকে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী কী সমস্যা আমার হুট করে তৈরি হয়ে গেল। সুইচ হুট করে আর কি বড় আটি এগুলো ঝামেলা হয়েছিল আর কি, তা যাই হোক মোটামুটি ভালো আছে। এই যে মেশিনটা অনেক সুস্থ আছে, আড়ি দিলেই আর কি ইয়ে হচ্ছিলো, এরকম গোড়াল আড়ি দিলেই জাম করবে। তো আমার মা আড়ি আনতেছিল এই তো আর কি। তো মেশিনটা সেট সেট করার পরে কিছু খ্যার আমি কাটছি, কিছু খ্যার কেটে তারপর আজকে এই হচ্ছে আমার গরুগুলোকে খাইতে দিয়েছিলাম। তোমার দাদা আসে আনন্দের সাথে দেখতেছিল যে এটা কত সুন্দর আছে, সার্ভিসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক আপনারাও নিতে পারেন, তবে বিস্তারিত আগে জানতে হবে, বিস্তারিত না জানা পর্যন্ত আপনারা নিয়েন না। তো খ্যার কাটতে অবশ্য কোনো ঝামেলা টামেলা হয় নাই, তবে এতে কনভেয়ার বেল্ট একটু সমস্যা। এই কনভেয়ার বেল্ট ছাড়াতে কনভেয়ার বেল্ট সিস্টেম ছাড়া যেটা আছে ওইটাই বেশি ভালো আমার কাছে মনে হয়েছে আজকে, আমি আমার বোঝা বুঝতে পারছি। এদের খ্যার দেওয়ার সাথেই আর কি গোড়া লাঠি দিয়েছিল, খ্যার দেওয়ার সাথে আর কি জাম করে বন্ধ হয়ে গেছে। তারপর আর কি কাটছি খ্যারগুলা, সিস্টেম তো বুঝছি আর কি, প্রথমে বুঝি যেহেতু বুঝি নাই, পরে বুঝছি। তারপরে দেখি কনভেয়ার বেল্টের যে সমস্যা, এদের নিচে আসে খ্যার জমা হয়ে যায়, প্লাস নিচ দিয়ে খ্যার পড়ে যায়, এটা হচ্ছে সমস্যা একটা। তারপরে তাও যাই হোক পরে বোঝার পরে কাটছি। তারপরে দিচ্ছি আমার লক্ষ্মীরে খ্যার কাটা দিয়ে, আর যে ঘাস দিতাম ওই ওরে একলা আমি আগে কন্টিনিউ খাওয়াইতাম, আগে কন্টিনিউ খাওয়াইতাম, কিন্তু ওই মেশিন দিয়ে কাটার সমস্যা হয় দেখে পরে এদের নিয়ে আসলাম। এখন দেখেন ঈদের দিন লাগিয়ে গেছে এদের, এদের সম্পূর্ণ ঈদের দিন খাচ্ছে, তো কোনো রকমের প্যারা নেই। তারপর কাজ কাম শেষ করে আমি বাইরে কাজের উদ্দেশ্যে ঘাস কাটবো আর মরিচ নিয়ে দেবো। তারপরে চলে যাচ্ছি ঘাস কাটার জন্য। আপনারা দেখেন কন্টিনিউ করতে হবে অবশ্যই, কি আর এগুলো এর সাথে থাকতে গেলে, তাহলে আপনারা জানতে পারবেন যে কীভাবে তিরিশ লক্ষ টাকা হবে। তারপরে এদের মরিচগুলো চোটা কোপায় দেওয়া বা চোটায় দেওয়া বা যেটাই বলেন আর কি, আলগা করে দেওয়া, এটা দিলাম। দেওয়ার পরে এদের আমার ছোটো ভাই ঢেল ভাঙিয়ে দিচ্ছিল, ঢেল সমান করে দেওয়ার পরে তারপর এগুলো আবার আর কি বেঁধে দিয়েছি। তারপরে দেখি মোতা একটা ছিল, মোতাটা আজকে আমি তুলে নিই, খড়ি হবে। তারপর উঠালো, তারপর উঠানোর পরে আমি কিছুক্ষণ মধ্যে ঘাস টাসকে দেখতেছিলাম যে কেমন লাগতেছিল, আসলে অনেক সুন্দর। তারপরে বেগুনের আশেপাশ দিয়ে হচ্ছে জায়গা কিছু পড়েছিল, তো আমি যখন জায়গা ফেলে রাখা যাবে না, আর এই মূল মন্ত্র অবশ্যই সামনে এগোতে হবে আমাদেরকে, যে বাংলাদেশে এক ইঞ্চি মাটিও আমরা ফেলে রাখবো না। তারপরে এই জায়গাটাতে আমি ঘিমা কলমি সব লাগাই দিয়েছিলাম। আর যদি আপনি বিষমুক্ত ফসল খাইতে চান, বিষমুক্ত সবজি, তাহলে অবশ্যই এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। আর পরিশ্রম হবে অনেক, কিন্তু সুস্থ থাকতে চাইলে, বিষমুক্ত ফসল খাইতে চাইলে অবশ্যই এই কাজগুলো করতে হবে। এই কাজগুলোর বিকল্প কোনো অপশন নাই। আর আপনারা হয়তো বা বিরক্ত হইতে পারেন, সমস্যা নেই, বিরক্ত হয়ে লাভ নেই, কারণ এগুলা বাস্তব রিয়েল লাইফে এগুলাই করতে হবে, এটাই রিয়েলিটি, এটা মেনে নিয়েই কাজ করতে হবে। তারপর আর কি মরিচগুলা শাকটা লাগানোর পরে মরিচগুলো আর কি বেঁধে দিয়েছি, বেঁধে দেওয়ার পরে কেমন লাগতেছিল তো দেখতেই পাচ্ছেন।
আজকে অবশ্য পানি দিব এই জন্য, তারপরে ঘাসটা কাটলাম, আজ ঘাসটা আমার রেডি হয়েছে, এতদিন ঘাস ছিল না, ওই জন্য খ্যার দিয়েছি। এরপর থেকে ঘাস খ্যার একসঙ্গে মিশিয়ে তারপর দিব ইনশাল্লাহ। আর আমি এদের আমার পাঁচটা গরুর জন্য কী পরিমাণ ঘাস কাটলাম দেখতেই পাচ্ছেন, দুইটা সার অর্থাৎ চল্লিশটার মতো থোবা আর কি হবে আর কি। এবারে হিসাব করলে আশি কেজি ওজন আছে, দুই বোঝা করছি। এই ঘাস কাটে নিয়ে আসার পর আর কি বিকাল দিয়ে পর বিকাল হয়ে গেল। বিকাল হওয়ার পরে আবার ঘাসের জমিতে পানি দেবো, এই জন্য স্যালো স্টার দিলাম। দেওয়ার জন্য স্যালো স্টার দিয়ে তারপর চলে গেলাম ঘাসের জমিতে পানি দেওয়ার জন্য। পানি দিচ্ছি, পানি দেওয়ার পর দেখলাম আর ঘাসের জমিতে পানি অবশ্যই আপনারা শীতের সময় দশ দিন পর পর আর গরমের সময় পনেরো দিন পর পর দেওয়ার চেষ্টা করবেন, তাতে অবশ্যই ফলন ভালো হবে। আর প্রত্যেক কাটায় কাটায় চোটাই দেওয়ার চেষ্টা করবেন বা আলগা করে দেওয়া বা কোপায় দেওয়া যেটাই বলেন। আর ঘাসের বের পাশে কবর, এখানে গেলে আমার মনটা সব থেকে ভালো হয় এবং সব থেকে আবার আমি চিন্তিত হয়ে যাই যে আমাদের এখানে যাইতে হবে, এখানকার এটাই আমাদের সর্বশেষ স্থান, এটাই আমাদের ঘর। যতই আমরা আলিশান বাড়ি বানাই না কেন কোনো লাভ নেই।
কিছু কি দেখতে পাচ্ছেন? এই দেখেন আপনার আমার সকলের ঠিকানা, এই কবরস্থান।
আর এই এখানেই আমরা যাই, এটাই আমাদের শেষ ঠিকানা। আর আমাদের এই জন্য আমাদের সফলতার পিছনে ছুটে লাভ নেই।
যদি আরো কাছ থেকে দেখায়, এই দেখেন কবর,
আমাদের জীবনে সবথেকে বড় সফলতা হবে আমরা যদি জান্নাত অর্জন করতে পারি, এটাই হবে আমার জীবনের সবথেকে বড় স্বপ্ন।
দেখেন, দেখছেন যে আপনার আমার সকলের ঠিকানা। এটা হচ্ছে আমাদের ঘাসের ভুঁইর পাশে।
আর আমাদের মুসলমান হিসেবে আমাদের জীবনে একটাই লক্ষ্য রাখা উচিত যে আমাদের একটাই লক্ষ্য যে যে কিসের বিনিময়ে হোক জান্নাত, এর বিকল্প কোনো অপশন নেই।
এইভাবে যেখানে আপনার আমার সবাইকে যেতে হবে, এখানেই আমাদের জীবনের শেষ সমাপ্তি।
দুনিয়ার সফলতা হয়তো বা মানুষ দেখবে কিন্তু সেটা থাকবে না।
আর আমাদের জীবনের সবথেকে বড় সফলতা হচ্ছে আমরা যদি জান্নাত অর্জন করতে পারি, এটাই হবে আমাদের জীবনের সবথেকে বড় সফলতা।
আর যেখানে আমাদের চিরস্থায়ী থাকতে হবে সেটাই আমাদের অর্জন করতে হবে। এই জন্য আমাদের মূল লক্ষ্য হচ্ছে জান্নাত অর্জন।
দুনিয়াবি কোনো সফলতা আমাদের কাছে বড় না, আমাদের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে জান্নাত।
এরপর আর কি পানি দিলাম, দিয়ে আর কি লাল ঘাস লাগাইছিলাম, এটার গ্রোথ একটু কম মাশাআল্লাহ। তবে এ ছাগলের খামার যারা করতে চান এটার জন্য লাল ঘাসটা হচ্ছে পারফেক্ট। তারপর হচ্ছে কাজ কাম শেষ করে পানি দিয়ে সন্ধ্যায় আসলাম, এসে আজকে খামারে শীত যাতে না লাগে এই জন্য একটু বিছালি বা খড় নষ্ট কর যেটা বিষয় দিচ্ছে। এখানে আমাদের জিনিস একটা দেখতে পাবেন, সেটা হচ্ছে বিছাই দেওয়ার সাথেই আমার কালো মাস্তান ঘুমায় যাবে। এই দেখতে আপনার ম্যাজিকটা দেখতে হবে, আমার এদের বিছাই দেওয়া শেষ হবে, কালো মাস্তানও ঘুমায় যাবে। আর এইটা অভ্যাস করবেন, কারণ এদের দেখেন কালো মাস্তান কিন্তু শুয়ে যাচ্ছে অলরেডি, আমি সরা মাত্র কালো মাস্তান শুয়ে যাবে। অথবা সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ একাই। তারপর তারপর এটা দেখতে পাবেন যে কালো মাস্তান দেখেন আমি দিয়ে সরলাম, কালো মাস্তান ঘুমায় গেছে। তারপর একেও দিচ্ছিলাম, ও আবার খাওয়ার চেষ্টা করছিলো, ওটার উপরে চট বিছিয়ে দিয়েছি। তো এইভাবে আজকে আমার সারা দিনটা কাটলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের দেখলাম। শুরু করছিলাম সকাল ছয়টায়, শেষ হয়েছে সন্ধ্যা ছয়টায়, এই বারো ঘন্টা এইভাবেই আমার সারাদিন কেটে গেল। তো KR Agro and Dairy ফার্মে যে আমার যে লক্ষ্য ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকাকে তিরিশ লক্ষ টাকায় রূপান্তরিত করব, তো কীভাবে হবে, কেমন করে হবে, আমার এটার ভিতরে কি কি আছে, কীভাবে কীভাবে তিরিশ লক্ষ টাকা হবে, এটা যদি জানতে হয় তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দেন, দিয়ে পাশে থাকেন, তাহলে সকল প্রকার আপডেট জানতে পারবেন কীভাবে কী করলাম আমি। এই দেখেন কালো মাস্তান আমার ঘুমিয়ে গেছে। তো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা পশুপালন সম্পর্কে জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন।